আজকে যেই ক্যাটাগরিটা আপনারা দেখতে পাচ্ছেন এই ক্যাটাগরিগুলো সম্পূর্ণভাবে কিন্তু আজকে মেরামত করা হচ্ছে। আজকে আমাদের লাকসাম থেকে আমরা দুইজন ভাই আসছেন এবং সেই দুইজন ভাইয়ের আজকে মালের যে ক্যাটাগরিটা, এই ক্যাটাগরিটা আজকে আপনাদের মাঝে কিন্তু উপস্থান করছি যে কি ক্যাটাগরি মালটা ওনারা নিচে সর্বোচ্চ হাই রেটের যে মালটা, এই মালটা কিন্তু আজকে ওনারা সরবরাহ করছেন এবং নিজে নিজেই কিন্তু কার্টুন করছে। সো আপনারা দেখতেই পারছেন যে এখানে বিভিন্ন রকমের ক্যাটাগরি সাইজ কিন্তু রয়েছে। অনেক ভাই কিন্তু আমাকে কমেন্টস করছেন যে আসলে আমি কমেন্টটা কিন্তু বন্ধ করে রাখছি এবং আপনাদের জন্য যে ডেসক্রিপশনে যে নাম্বারটা আছে এই নাম্বারে কিন্তু যোগাযোগ করে অবশ্যই আপনারা জানতে পারবেন যে আসলে মালের হাই রেট কেমন এবং নিম্নতর মাল কত করে যাচ্ছে এবং বি সি মিলে কত করে যাচ্ছে, এভরিথিং সব কিছুই কিন্তু আমার যে ডেসক্রিপশনে যে নাম্বারটা আছে এই নাম্বারে কিন্তু যোগাযোগ করে আপনারা জানতে পারবেন। এখানে প্রত্যেকটা মালের নমুনা কিন্তু আপনাদের আমি দিয়ে দেই, যেন আপনারা অনায়াসে যেন বুঝতে পারেন যে আসলে কোন ক্যাটাগরি মালটা আপনাদের চলতে পারে। এখানে প্রত্যেকটা ক্যাটাগরি সাইজের মাল আছে। আপনার যে ধরনের পেয়ারাটা আপনারা এবং যে ধরনের মালটাটা, যে ধরনের ড্রাগনটা আপনাদের ওখানে জেলা শহরে যে যে মালটা আপনাদের চলমালীন, সেই মালটা কিন্তু নিয়ে আপনারা এখান থেকে নিয়ে অনায়াসে ব্যবসা করতে পারবেন। এখানে সকল ধরনের জেলার ব্যবসায়ী যে ভাইরা রয়েছেন, এই ব্যবসায়ী ভাইদের জন্য কিন্তু আমার এই ভিডিওগুলো উপস্থান করা। আমি প্রত্যেকটা ভিডিওই কিন্তু একই কথা বলি যে আসলে প্রত্যেকটা ব্যবসায়ী যারা ভাইরা রয়েছেন এখান থেকে কিন্তু সর্বোচ্চ ভালো একটা প্ল্যাটফর্ম যে আপনাদের এখান থেকে কিন্তু নিয়ে ব্যবসা করার জন্য। এখানে টপ লেডি এবং আছে রেড লেডি, বাবু পেপো, এখানে বিভিন্ন রকমের পেপো কিন্তু পাওয়া যায়। অনায়াসে এখান থেকে সুন্দর নিখুঁতভাবে কিন্তু যে পেপোগুলো দেখতে পাচ্ছেন অনেক শৌখিন একটা পেপো এবং হচ্ছে যে পেপোর সাইজগুলি কিন্তু অনেক সুন্দর। আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু কালার যতক্ষণ না আসে তখন কিন্তু গাছ থেকে কিন্তু তত সময় নিয়ে কিন্তু আপনার ফলটা পাড়া হয় না। এখানে দেখছেন গাছ পাকা যেই পেপোগুলি, সেই পেপোগুলি কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে সকল ধরনের সিস্টেমগুলো কিন্তু অনেক সুন্দর, আপনারা ইতিমধ্যে জানেন। সো আমি কিন্তু আমার চ্যানেলটা কিন্তু অনেক ছোট্ট, এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইবার করে অবশ্যই পাশে থাকবেন, যেন নিত্য নতুন আপনাদের মাঝে যেন ভিডিওগুলো দিতে পারি। সেই সম্পর্কে আমার জন্য অবশ্যই দোয়া করবেন। সো এই পর্যন্তই আজকের দিনে। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।